ওসমান হাদির হত্যার বারো দিন পেরিয়েছে সরকার এবং প্রশাসন কোন স্পষ্ট তথ্য দিতে পারেনি দেখেন ভাই সরকারকে শুধু দায় দিলে তো হবে না সময় দিতে হবে তো আসলে যে কোন পক্ষ করছে এটি এখন স্পষ্ট দুইটি রাজনৈতিক দল এক দল এক দলকে দোষারোপ করছে কেউ বলতেছে ভারত করছে কেউ বলতেছে কেউ বলতেছে সরকারি করাইছে ভারত হচ্ছে আমাদের শত্রু কিন্তু ভারত হচ্ছে গোমস্তা কথার বাইরেও চলতে পারে না আর যদি করেও থাকে এখানে আমি হাত আছে ঠিক না তবে আমি একটা জিনিস মনে বলতেছি স্পষ্ট মনে রাখবেন আমরা আছি অন্ধকারে আমাদের অপেক্ষা করতে হবে খ্রিস্টানদের বড়দিন উদযাপনে প্রধান উপদেষ্টার সাথে ধর্ম উপদেষ্টা কেক কেটেছে নজবিল এই যে খ্রিস্টানদের বড়দিন এটা তো খ্রিস্টানদের ধর্মীয় উৎসব কাফের মুশেক অমুসলিমদের সাথে মানবিক সম্পর্ক রাখা যাবে কি সম্পর্ক মানবিক সম্পর্ক কথা বুঝতে পারছি মানবিক সম্পর্ক হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে আগুন লাগছে আপনি পানি দিয়ে নিবাই দেন খাবার নাই খাবার দেন সাহায্য চায় সাহায্য করেন কিন্তু অমুসলিমদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা কুফুরি কাজ এটা ধর্ম উপদেষ্টা যদি করে থাকে অবশ্যই তাকে তবা করতে হবে দুনিয়াতে তো আপনি একটা বউ পাইছেন ঠিক না বেশি বেশি চারটা চারটা বিপদ আছে দুইটাই তো বিপদ আপনাদের মধ্যে অনেকে মনে করেন চার বিয়ে করা সুন্নাত নাকি না চার বিয়ে করা সুন্নাত না জায়েজ চার বিয়ে করা কি জায়েজ আল্লাহ বলেছেন ফান কিহুমা ওয়া আল্লাহ তাদিলু তোমরা তোমাদের পছন্দের স্ত্রীদেরকে বিয়ে করো দুইটা পারলে লাগলে তিনটা পারলে লাগলে চারটা যদি ইনসাফ করতে পারো বা না ভয় থাকে তাহলে একটা সম্মানিত সঠিক আল্লাহ তালা বলেন ইয়া আই হল্লা দিনা আমানুত্ত কুল্ল হিমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াকুনু মা সাদিকিন সত্যবাদীদের সঙ্গী হও আল্লাহকে ভয় কর আর সত্যবাদীদের একটা আয়াতে দুইটা নির্দেশ আমরা যদি আল্লাহর একটা আয়াতে দুইটা নির্দেশ মানতে পারি আমরা প্রত্যেকে আল্লাহর ওলি হতে পারি ঠিক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কুরআন এ কারীম আল্লাহ রব্বুল নামাজের কথা বলেছেন আশি বারের বেশি কিন্তু আল্লাহ তাকে ভয় করার কথা বলেছেন প্রায় আড়াই মমিনের জীবনে ইমানের পর সবচেয়ে বড় পুঁজি হচ্ছে তাকুয়া সবচেয়ে বড় পুঁজি কি আল্লাহর ভয় এটা যে মমিনের অন্তরে আছে বুঝতে হবে আখেরাতে মুক্তির জন্য আল্লাহর বেহেসতে যাওয়ার জন্য যে পুঁজি দরকার এটা তার হয়ে গেছে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ চারটা জিনিস চায় জিনিস সাধারণ মানুষ দুইটা জিনিস চায় আর আল্লাহর নেককার বান্দারা চারটা জিনিস চায় সাধারণ মানুষ চায় ইজ্জত আর কুয়াত সম্মান আর শক্তি শক্তি এই দুইটা জিনিস প্রত্যেকটা মানুষ চায় এর জন্যই মানুষ টাকা কামাই করে কারণ টাকাটাও তো শক্তি কথা বলে শক্তি না পৃথিবীতে যারা পরাশক্তির দাবিদার আছে না পরাশক্তির সূচকে কে পরাশক্তি চারটা জিনিস দিয়ে মাপা হয় কটা জিনিস মানি মাসাল মিডিয়া ম্যান্ডেট কটা জিনিস সাহেব ডিস্টার্ব করেন না চুপচাপ বসেন আমি বলছি অল্প সময় থাকবে ডিস্টার্ব করা যাবে না কটা জিনিস মানি পয়সা মাসাল পেশি শক্তি মিডিয়া সংবাদ মাধ্যম আর ম্যান্ডেট জনসমর্থন এই চারটা হাজার বেশি তাকে বলা হয় সুপার পাওয়ার কি বলা হয় সুপার পাওয়ার আমেরিকার বর্তমানে টাকা আছে কত ডলার এটা ক্যালকুলেটারে গমতে পারবেন না এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন ওর রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার বাংলাদেশের রিজার্ভ আছে মাত্র যতটুকু শুনছি একত্রিশ বিলিয়ন ডলার একত্রিশ বিলিয়ন এরকম এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন আমেরিকার রিজার্ভ আছে তেইশ ট্রিলিয়ন ডলার মাসাল পেশিশক্তি তার চেয়ে বেশি কারো নাই বেশি না তার তিন নাম্বার হচ্ছে মিডিয়া আল জাজিরা ছাড়া সবগুলো সংবাদ মাধ্যম তার হাতে চার নাম্বার হচ্ছে ম্যান্ডেট এই দুনিয়ায় মাস্তানি করতে বৈধতার লাইসেন্স নিতে জাতিসংঘ তার বাড়িতেই এই চারটা শক্তি তার কাছে কিন্তু প্রবল শক্তি নিয়ে আমেরিকা হেরে গেল মধ্য এশিয়ার একটা গরিব দেশের কাছে আফগানিস্তান প্রশ্ন হচ্ছে মোল্লাদের কাছে কি আছে ওর তো চারটা আছে কয়টা আছে ম্যান্ডেড মাসাল মিডিয়া মানি যাদেরকে মোল্লা বলে সে আল্লাহ বুজুর্গদের আছে স্পিরিচুয়াল পাওয়ার সিনার শক্তি এটাকে মোকাবেলা করার কোন অপশক্তি দুনিয়াতে না আছে আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি মুসা আলাইসালামকে আল্লাহ তালা বললেন তুমি ফেরাউনের কাছে যাও সে সীমা লঙ্ঘন করেছে গেছেন যা আমি ফেরাউনের কাছে যাবো আমার আসি কি ফেরাউন ছিল সেই সময় নয় লক্ষ বর্গমাইল ভূখণ্ডের রাজা তার নিয়মিত সৈন্য ছিল আশি হাজার তার উপদেষ্টা পরিষদ ছিল ফেরাউনের ফেরাউনের ছিল কি না ফেরাউনের পলিটিক্যাল অ্যাডভাইজার রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার অর্থ উপদেষ্টা ছিল কারুন বুঝতে পারছেন ওর উপদেষ্টা পরিষদ ছিল চিন্তা করছেন ওর কাছে আল্লাহ আমাকে পাঠাচ্ছেন আমার কি আছে তখন তিনি আল্লাহর কাছে একটা শক্তি চাইলেন কটা শক্তি মনে রাখবেন পশুর শক্তি শুধু দেহে মানুষের শক্তি মাথায় মমিনের শক্তি সিনায় কোথায় কোন শক্তি বেশি মুমিনের মুমিনের মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন ক্বাল রাব্বি ইশরাহ লী সাদরী

আমার জন্য কাজটা সহজ করে দাও কাহু আর আমার মুখে যে জনতা আছে এটা খুলে দাও ঘটনা বলা আমার উদ্দেশ্য নয় বিষয়টা বুঝাচ্ছি বিজয় হয়েছে কারসানুজ ফেরাউনের তো মাসেল ছিল মাসেল পাওয়ার মানি ছিল ঠিক কে সৈন্য বাহিনী ছিল সব ছিল সব শুদ্ধ ফেরাউন ধ্বংস হয়ে বাহার কাল সমুদ্রের মধ্যে শরীর সমাধি ঘটল আর মুসাই সালাম সিনার শক্তি দিয়ে জিতে গেলেন আল্লাহ রাব্বুল আলমিন প্রত্যেক মমিনকেই শক্তিটা দেন যদি তার তাকুয়া থাকে যার যত বেশি তাকুয়া আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি থাকবে আল্লাহ তার সিনার ইমানি শক্তি তত বাড়ায় দেয় আপনি যদি আল্লাহকে ভয় করতে পারেন তাকে অর্জন করতে পারেন চারটা জিনিস আল্লাহ আপনাকে নগদ দুনিয়াতে দিবেন কয়টা ইজ্জাত প্রথম কি নুসরাত রাহমান দৌলাত আল্লাহ আপনাকে সম্মান দিবেন রহমতের বৃষ্টি বর্ষণ করবেন সাহায্য করবেন এমন জায়গা থেকে আপনার দিবেন যা আপনি চিন্তা করতে পারবেন যদি শুধুমাত্র আপনি আল্লাহকে ভয় করতে পারেন আপনাদের ভয়েস রেজ হয় না কেন কবরস্থানে আছেন না মাহফিলে এই সামনের লোকগুলো চুপচাপ মুখে কিছু আছে খুলে না কেন

আল্লাপাক বলেন হে মানব জাতি আমি তোমাদেরকে একজন নর আর একজন নারী থেকে সৃষ্টি করেছি অতপর তোমাদেরকে বিভিন্ন গোত্র এবং বংশে বিন্যস্ত করেছি তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার মর্যাদা বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি এটা কি যার নাই সে যদি আল্লাহকে ভয় পায় ইমান আনার পরে আল্লাহকে ভয় পেয়ে যে গুনার কাজ ছেড়ে দেয় এই কাজের নাম তাকওয়া ব্যক্তির নাম মুক্তি বলেন সুবহানাল্লাহ আল্লাহকে ভয় পেলে কয়টা জিনিস ইজ্জত নুসরাত রাহমাত দৌলত সুহান আল্লাহকে যারা ভয় পায় খাটি মমিন আল্লাহর উপর ওয়াজিব হচ্ছে তাদের সাহায্য করা আল্লাহর উপর সুহান আল্লাহ বলবেন আফগানিস্তানের মুসলমান চৌত্রিশ বছর যুদ্ধ করছে কত বছর চোদ্দ বছর রাশিয়ার সাথে চোদ্দ বছর উনিশ বছর দুইটা পরা শক্তি তাদের কাছে ধরাশয়ী হয়েছে এই বিজয় কে দিছে সত্তর হাজার তালেবের বিনিময়ে আজ আফগানিস্তান ইসলামী রাষ্ট্র হয়ে গেছে আর আমরা আছি কোটি মুসলমান এখন ইসলামী রাষ্ট্র বানাইতে পারি নাই মুসলিম রাষ্ট্র পরিচয় দেয় এই পরিচয়টাও অনেকে দিতে লজ্জা বোধ করে ঠিক না আল্লাহ তালা আল্লাহকে যারা ভয় পায় তাদেরকে সাহায্য করেন আল্লাহ রব্বুল আন বলেন যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন আর মহা সত্যের উপর আল্লাহ তোমাদেরকে প্রতিষ্ঠিত রাখবেন অন্যত্র আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু আলা তাহ জানো ওয়া আনতুমুল আল্লাহ না ইনকুন্তুম মমিনী হীনবল হয় না বিরাস হয় না যদি তোমরা সত্যিকার মমিন হতে পারো সারা পৃথিবীর কাফের মোর্শেকদের উপর আল্লাহ রব্বুল আলমিন তোমাদের বিজয়ী করবে ইজ্জত আল্লাহর পক্ষ থেকে নুসরাত সাহায্য আল্লাহর পক্ষ থেকে সুভান আল্লাহ বল আর রহমান আল্লাহর পক্ষ থেকে ইন্না রহমত আল্লাহ মিনাল মহসিন মহসিন মানে মুক্তাকিম সুভান আল্লাহ মুতাকিদের জন্য আল্লাহর রহমত খুব কাছে আমি বলছি কয়টা জিনিস আল্লাহ দিবেন ইজ্জত রহমত নুসরাত চার নাম্বার দাওলাত এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন আপনি আপনি কতক্ষণ দাঁড়ায় থাকবেন বাহ কষ্ট হচ্ছে আপনাদের আমি খুব কম সময়ে কথা বেশি কথা বলবো আজকে কম সময়ে আমিও আগে যেতে পারি আপনাদেরও কষ্ট কবে সম্মানিত তো শুধু যে কথা বলছি না চার নাম্বার হচ্ছে দৌলাত রিজিকটা কে দেন আল্লাহ তো কাফের দেন কিন্তু মমিন কে দেন সম্মানের রিজিক কোনটা আমি একটা হাদিস শোনাচ্ছি সাহি বুখারের হাদিস রসুল্লাহ সাল্লামের জরিলুল কাদার সাহাবি ছিলেন কোথায় দেখি সাউন্ডটা কানে লাগে একটু কমাও আওয়াজটা কম হোক কিন্তু পরিষ্কার হোক ইকো দিও না ইকো দিও না প্রিয় ভাইরা এখন ঠিক আছে স্পষ্ট এই তো কান ফাটা আওয়াজ দিয়ে কি করবো যদি আওয়াজ পরিষ্কার না হয় আউ ফিবনু মালেকাল আস যাই হদিয়াল যে আওয়াজটা ফিরে আসে ওই মাইকটা বন্ধ করে দাও বা ঘুরে দাও আউফিবনু মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জলিলুল কদর সাহাবী ওনার একজনই সন্তান ছিল মুশরিকরা সন্তানকে নিয়ে বন্দি করে ফেলছে এক বাপের এক সন্তান হারাইলে কেমন দুঃখ লাগে স্বামী স্ত্রী খুব কান্না করছেন সাহাবীর স্ত্রী সাহাবীকে বলছেন যে আপনি দেরি না করে আল্লাহর হাবিবের কদমে যান একটা ব্যবস্থা হবে বড়া দুঃখ আর পানি নিয়ে আল্লাহর হাবিবের খ্যাদ মতে আসলেন এসে বললেন ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব্লাহ আমার একমাত্র সন্তান কাফের তাকে বন্দি করে রেখেছে আল্লাহর হাবিব সাবিকে বললেন ইতাকিল্লা হাওসবির তুমি আল্লাকে ভয় করো আর ধৈর্য ধরো ওয়া আমরুকা ওয়া ইয়াহা আন্তঃস্তক্ষি রমিন কওলেলা হাউ লাবা না কুয়াতা ইল্লাহ বিল্লাহ আর আমি তোমাকেও তোমার স্ত্রীকে আদেশ করছি তোমরা বেশি বেশি পড়ো লা হাওলাওয়ালা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম বিপদে পড়লে দোয়াটা পড়বেন পড়বেন না বলা হয়েছে দোয়া কানজুম মিন কুনুযিল জান্নাহ সুবহানাল্লাহ এই দোয়া যদি আপনি মন থেকে পড়তে পারেন পাহাড় সমান বিপদকা আল্লাহ পানি বানায় দিবেন সুবহানাল্লাহ চোখের পানি মুস্তি মুস্তি বাড়ি আসছে

তোমাকে এবং আমাকে আদেশ করেছেন আমরা যেন সন্তান হারানোর বিপদ থেকে বাঁচার জন্য বেশি বেশি হাওলা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা হিলা লিজি স্বামী স্ত্রী চোখের পানি মুছে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রুসুর সাল্লাল্লাহ আসমে শিখানো দোয়াটা পড়তে লাগছে একদিকে তারা আল্লাহর উপর ভরসা করলেন আরেকদিকে আল্লাহ তার সন্তান মুক্তির ব্যবস্থা নিজের হাতে নিলেন যেখানে বন্দি রেখেছে আল্লাহ কিছু সময়ের জন্য মনোযোগ সরাই হাতের বাঁধন ঢিলা করে দিয়েছেন সাহাবীর ছেলে মুক্ত হয়ে হাঁটতে লাগবে কিছু দূর যাওয়ার পর চিন্তা করলো বাড়িতে তো খাবার দাবার নাই যে কি খাবো বাবা মা কি খেয়ে আছে তাও তো জানি না তো সাবির ছেলে দেখলো মরুভূমিতে কাফেরদের বকরির পাল অনেকগুলো বকরি হাজার হাজার বকরি তো পিছনে যে একবার বললো চলো তোমরা আমার সাথে বাড়িয়ে আসো কারে বললো বকরি বললো হাদি সাক্ষ্য দেয় আউফিবন মালে কালাস যাই কলিজা টুকরা সন্তান বাড়ি ফিরে আসলো সঙ্গে কাফেরদের চার হাজার বকরি আউফ ইবনু মালিক আল জয়ের বাড়ি চলে গেল সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মিন হাইসু লা আর যে ব্যক্তি মহান আল্লাহকে ভয় করে আল্লাহর উপর ভরসা রাখে বিপদের চরম মুহূর্তে আল্লাহ তার জন্য পথ দেখায় দেন আর এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কোনোদিন চিন্তাও করতে পারে না আল্লাহকে যারা দিল থেকে ভয় পায় তা অর্জন করে দুনিয়াতে আল্লাহ চারটা জিনিস তাদেরকে দিবেন ইজ্জত রাহমাত কুয়াত নুসরাত দৌলত সুবহান আল্লাহ বলবেন না আল্লাহকে ভয় করবেন জোরে বলেন আল্লাহকে ভয় করলে এটা তো দুনিয়ায় পাবেন আখেরাতে পাবেন বিনা আজাবে রসুল্লার প্রত্যেক উন্মত যাবে। যদি ঠিক থাকে যত বড় গুণাগার হোক তবে কেউ যাবে আজাবের পর কেউ যাবে আজাবের আগে রসুল্লাহার উম্মতের মধ্যে যারা তাকুয়া বা মুখটা তারা বিনা আজাবে জান্নাতে যাবে কোনটা যান আজাবের পরে না আগে

وأزواج مطهرة ورضوان من الله. والله بسير بالعباد. اللَّهُ <applause> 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 <على> رَبُّ من بل حبيب مار محمد صلى الله عليه وسلم. আপনি বলুন এই দুনিয়ায় যত সম্পদ আছে তার চেয়ে ভালো যেটা সেটার কথা তোমাদের বলবো নাকি শোনো যারা তাদের রব আল্লাকে ভয় পায় মুখতাকি তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে অসংখ্য জান্নাত তাজ রিম তাহতিহাল তাকতিহাল আনহার যে জান্নার সময় নিচ দিয়ে স্বচ্ছ পানির ফোয়ারা প্রবাহিত আজওয়াজু সেখানে রয়েছে জন্য অসংখ্য স্ত্রী কেমন স্ত্রী পবিত্র স্ত্রী সেই স্ত্রী গুলো কখনো অপবিত্র হবে না আজওয়াজুম মুতাহারা দুনিয়াতে আপনি একটা বউ পাইছেন ঠিক না বেশিতে বেশি চারটা চারটা বিপদ আছে

তোমরা তোমাদের পছন্দের স্ত্রীদেরকে বিয়ে করো দুইটা পারলে লাগলে তিনটা পারলে লাগলে চারটা যদি ইনসাফ করতে পারো বা না ভয় থাকে তাহলে একটা কি ইনসাফ করতে পারেন কথা বলে একটা নিয়ে তো পারে না এত উঠান আমা কেন আর এই দরজাটা আওয়াজ করে কে বারবার না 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 করো ওখানে মুখ বার জাহেল জফরপুর মাহফিলের আদব সেখানে পরিবেশ সেখানে মাহফিল দিয়ে বসে আস আল্লাহ আমি তো রাতে আসতে চাই না আমার মানুষগুলোরও বুঝ নাই এরা জোর করে প্রোগ্রামটা রাখছে সভ্যতা ভদ্রতা শৃঙ্খলা বলে কিছু থাকতে হয় প্রিয় ভাইরা কথা শুনতেছেন চার বিয়ে করা এটা না জায়েজ ইনসাফ করতে না পারলে একটা হক আদায় করতে পারলে চারটা কিন্তু প্রত্যেক বেহেস্তিকে আল্লাহ তালা বেহেশতে সর্বনিম্ন সত্তর জন করে স্ত্রী নেবেন কেমন স্ত্রী আজওয়াজ মুতাহারা যারা চিরপবিত্রা আপনার বউ দুনিয়ায় যত সুন্দরী হোক ও যদি মিস ওয়ার্ল্ড হয় বয়স বাড়লে তার চামড়া কুচকে যাবে ভাটা আকর্ষণ যাবে কিন্তু জান্নাতে আপনার যে স্ত্রী থাকবে হাদিস সাক্ষ্য দেয় সেদিকে একবার যদি কেউ তাকায় সৌন্দর্য উপভোগ করবে চোখ ফিরালে আবার তাকাবে আবার সৌন্দর্য বেড়ে যাবে আবার চোখ ফিরে আবার তাকাবে বেড়ে যাবে যতবার অনন্ত কাল তাদের সৌন্দর্য বাড়তেই থাকবে না জন্য আল্লাহর কাছে থাকবে ঋদান সন্তুষ্টি এটা কি বুহারি শরীফে ব্যাখ্যা এসেছে সব ব্যহেস্তিরা যখন ব্যহাস্তে ঢুকে যাবে স্বয়ং আল্লাহ সামনে উপস্থিত হবে এত আস্তে সোমান আল্লাহ বলবেন আমার পেয়ারা বান্দারা তোমরা কি আমার উপর রাজি আছো যা চেয়েছি তা পেয়েছি যা চাই নাই তাও তো পেয়েছি সৃষ্টি জগতে তোমার হাবিবের খাতিরে এত বেশি মর্যাদা আমাদের দিয়েছ অন্য কোন সৃষ্টিকে দাও নাই আমরা রাজি আছি আল্লাহ বলবেন বান্দারা আমার পক্ষ থেকে সবচেয়ে বড় خوش খবরটা এখন নাও আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম আর কোনোদিন নারাজ হব না এটা হচ্ছে রিদ্বওয়ানুম মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি এই সব দুনিয়া ও আখিরাতের শত কোন মর্যাদা সমৃদ্ধি সুখ শান্তি নাজাত, জান্নাত তাকওয়ার কোন পথে এর জন্য আল্লাহ তালা বলেছেন ইয়া হল্লা দিন আমান উত্তাকুল্লাহ হিমান দারগন আল্লাহকে ভয় করো এই নির্দেশটা মানবেন